Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 24/7। আশা করি তোমরা আমাকে দেখতে পাচ্ছ এবং শুনতেও পাচ্ছ। আজকে তোমাদের অলরেডি রেজাল্ট বেরিয়ে গেছে। আজকে 27 তারিখ, 27 তারিখ দেওয়ার কথা ছিল, তো 27 তারিখ তোমাদের রেজাল্ট চলে এসছে। 2nd round কাট অফের রেজাল্ট প্রকাশিত, সবাই একবার গিয়ে চেক করে নাও। তো ওয়েবসাইটে মাঝে মাঝে কিছু প্রবলেম হচ্ছে, তো তোমরা একবার গিয়ে চেক করে নিতে পারো। কি করবে, খুব সিম্পল, তোমাদের ওয়েবসাইটে চেক করবার জন্য এখানে আমি অলরেডি খুলে রেখেছি, তাও আমি তোমাদের বলে দিচ্ছি। WBJEB WBJEEB.nic.in, এখানে গিয়ে তোমরা এন্টার মারো, সার্চ করলেই ওয়েবসাইট খুলে যাবে। ওয়েবসাইট খুলে গেলে এখানে এক্সামিনেশনে গিয়ে ANM GNM তোমরা ক্লিক করো। তো ANM GNM এ ক্লিক করলেই তোমরা নোটিফিকেশনটা দেখতে পাবে। একটুখানি গ্লিচ আছে, তাই জন্য এখনো নোটিফিকেশন এখানে আপডেট হয়নি, কিন্তু তোমাদের কিছুক্ষণের মধ্যে এটা আপডেট হয়ে যাবে, তোমরা দেখতে পাবে। যেমন জেনপাজেরটা দেখা যাচ্ছে, জেনপাজেরটা খুলে আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, তাহলে তোমরা বুঝতে পারবে। জেনপাজে এরকম যেমন দেখাচ্ছে view round 2 seat allotment result for JENPAS counselling, এইরকমই ANM GNM এরও দেখাবে। তো অবশ্যই তোমরা এখানে গিয়ে তারপরে এখানে যেমন তোমাকে এখানে ক্লিক করলে যেমন দিতে হচ্ছে যে সিট কিভাবে, মানে কি কি ডিটেলস তোমাকে এখানে প্রোভাইড করতে হবে সেখানে এখানে দিতে হবে, কাউন্সিলিং কিসের জন্য, এখানে যেমন জেনপাসের, তাই জন্য জেনপাস দেওয়া, জেনপাসেরটা খুলেছি, ওটা খুলছে না এখনো, কিছুক্ষণের মধ্যেই ঠিক হয়ে যাবে প্রবলেমটা। রোল নাম্বার এখানে দেবে, পাসওয়ার্ড দেবে, পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকলে ফরগট পাসওয়ার্ডের অপশন আছে, ফরগট পাসওয়ার্ড করে পাসওয়ার্ডটাকে আবার রিজেনারেট করতে পারো। সিকিউরিটি পিন কোনটা, এইখানে যেটা লেখা আছে, যেটা ক্যাপচা বলা হয়, এই ক্যাপচাটা এখানে দেবে। হ্যাঁ, তো দিলে তারপরে গিয়ে তোমার এটা কিন্তু হয়ে যাবে, সাইন ইন তুমি করতে পারবে। ওকে, করে নিয়ে তারপরে তোমরা চেক করে নিতে পারো তোমাদের এই রাউন্ডে হলো কি হলো না। যদি হয়ে গিয়ে থাকে তাহলে ডাউনলোড করে নাও যে সিট অ্যালটমেন্ট লেটার, ওটাও কিন্তু তোমরা একবারে প্রসেস করিয়ে নেবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এইবার তোমাদের একটা জিনিস বলার যেটা, সেটা হচ্ছে যে যারা যারা এখনো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ নেক্সট স্টেপ জানার জন্য, এবং যারা যাদের হলো না তারা দুঃখ না পেয়ে পরের বছরের প্রিপারেশন শুরু করো, তার জন্য এই চ্যানেল তোমাদের ফ্রি ক্লাস প্রোভাইড করবে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো, এবং তার সাথে টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যেও ডিটেলস জানার জন্য, ক্লাসের ডিটেলস, ক্লাসের নোটস, এগুলো সব পাওয়ার জন্য টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যেও। আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, টেলিগ্রাম গ্রুপের সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও এই কমেন্টের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে। তবুও কোনো কারণে যদি হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গিয়ে থাকে, টেলিগ্রাম গ্রুপ ফুল হবে না, কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ ফুল হয়ে গিয়ে থাকে, তাহলে এই নাম্বারটা 9836365225, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একবার হাই লিখে পাঠিয়ে দেবে, অটোমেটেড দেখবে অনেকগুলো লিঙ্ক এলো, তার মধ্যে ANM GNM এর লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। ওকে, আর বলে রাখি সেকেন্ড রাউন্ডের রেজাল্টের পর আশা করি তোমাদের এই মানে ফার্স্ট রাউন্ডে যদি কাউন্সিলিং করে নিয়ে থাকো তাহলে তো কোনো অসুবিধা নেই, যদি না করে থাকো আশা রাখবো যে এই সব সার্টিফিকেট তোমার রেডি আছে। Provisional seat allotment letter, rank card, class 10 admit card, birth certificate, class 12 marksheet and undertaking form, the undertaking form একটা, সেটা অলরেডি ওয়েবসাইটে দেওয়া আছে। Mobile phone with the mobile number registered, West Bengal domicile certificate, SC ST OBC OBC B ক্যান্ডিডেটদের তোমার যদি কোনো সার্টিফিকেট থাকে সেটা, ওবিসি সার্টিফিকেট, এনসিএল যেটা এনসিএল সার্টিফিকেট সেটা নিতে হবে, ইডব্লিউএস সার্টিফিকেট নিতে হবে, পিডব্লিউডি সার্টিফিকেট নিতে হবে, এগুলো সব ক্যারি করতে হবে। এছাড়া মেডিকেল ফিটনেস সার্টিফিকেট এটাও তোমাদের ক্যারি করতে হবে। Civil defence certificate and orphanage এইটা তোমাকে ক্যারি করতে হবে। 4 ফোল্ড ফাইল এক্সট্রা নিয়ে রাখবে, কয়েকটা কলেজ চাইছে তো তার জন্য 4 ফোল্ড ফাইল এবং 4 ফোল্ড ফাইল মানে হচ্ছে এমনি জাস্ট প্লাস্টিকের যে ফাইলগুলো হয় ওইগুলো নিয়ে নেবে। আর হচ্ছে ফটোজ 2 কপিস, 2 কপি ছবি তোমরা কিন্তু তার সাথে নিয়ে নেবে। আমি বলবো 2 কপির জায়গায় 4 কপি নিয়ে নাও না, অসুবিধা কি আছে। ওকে, তো দেখা এইগুলো দেখে নেবে একবার, যে মিলিয়ে নেবে যে এগুলো সব কটা আছে কিনা। ওকে, আর যারা যারা আমাদের নেক্সট বছরের জন্য মানে 2026-এর জন্য পেইড ব্যাচে ভর্তি হতে চাইছো তারা জাস্ট এই নাম্বার 9804030739 এই নাম্বারে তোমার নাম, তোমার ফোন নাম্বার, তোমার ইমেল আইডি এবং তোমার কোন ব্যাচে ভর্তি হতে চাও। যেমন আমার নাম দিয়ে আমি করছি, আমার নাম শুভাশিস ভট্টাচার্য, আমি শর্টে লিখছি, তোমরা পুরো নাম লিখবে, Subhashis Bhattacharya, mobile number 9804030739, email ID XYZ লিখে দিচ্ছি শর্টে, gmail.com, তোমাদের যেটা থাকবে সেটা লিখবে। ওকে, আর ব্যাচ ANM GNM 2026 বা তোমরা যে ব্যাচ চাইছো JENPAS বা তোমার এইমস, তো যেই ব্যাচ চাইছো তো সেই ব্যাচ লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও, তোমাদের ভর্তি করার জন্য গাইড করে দেওয়া হবে। ওকে, আর আমি শুভাশিস ভট্টাচার্য প্রায় 8 বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি। আমি তোমাদের বায়োলজি পড়িয়ে থাকি এই পরীক্ষাগুলোর জন্য। এখানে যেই নামগুলো দেখতে পাচ্ছ, class 9 to 10 biology, ANM GNM, SMFWB, JENPAS, AIIMS BSc nursing, JIPMER, NEET, CUET, এগুলোর জন্য আমি তোমাদের এখানে বায়োলজি পড়িয়ে থাকি। আশা রাখবো সবাই এতক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছো আর ভিডিওটাকে তো লাইক করেই দিয়েছো। দেখা হবে তোমাদের সাথে অন্য ইনফরমেটিভ ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।